হ্যাঁ রে, একটা বাইক Accident করছে রে। বাইক না, বাইক না, ভ্যান না, একটা ভ্যান Accident করছে। ভাই কিভাবে হলো? হ্যাঁ রে যন্ত্র, আপনারাও হয়েছেন বুঝছেন। আরে ভ্যান যা হয়েছে হয়েছে, কিন্তু আপনারা এত লোড নেন কেন? তলে পড়ছিলেন আপনি? ওই পাশেরটা ভাঙছে না? ব্যথা পান নাই তো? ভ্যানের এক্সেল ভেঙে গেছে, মানে এত পরিমাণে লোড দিছে ভ্যানটাতে যে হ্যাঁ যে পাশে ভ্যানের চাকা একটা ভেঙে বার হয়ে গেছে। হুম, এই পাশে ভেঙে পড়ে গেছে। এত লোড কি নেয়? এটা একটা এত কত, পঞ্চাশ কেজি ওজন না? সাতত্রিশ কেজি, দুই আর দুই চার দুই ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এত লো ওরাও মনে হয় জং ধরে গেছে না? জং ধরে গেছে মনে হয় তো। ভাই আপনি সুস্থ আছেন তো না? তো ফোন দেন তাহলে, আপনার লোকজন থাকলে ফোন দেন বা অন্য গাড়িতে নিয়ে যান। কি একটা Accident চিন্তা করছেন না? ওর তলে পড়লে কি বড় Accident হইতো না? এই জন্য হচ্ছে এই রাস্তাঘাটে বেশি Accident হয়। যেটা লোড নিতে পারবে তার থেকে ডবল লোড নিয়ে এরা চলাফেরা করে, যার কারণে হচ্ছে এই যে এই Accident হয়। দেখতেছি ভ্যানটা চলতেছে, ফুট করে পিছনে দেখি মিররে যে এক একটা চাকা ভেঙে পড়ে উল্টে গড়িয়ে গেছে। একটা অবস্থা।